China ও আমেরিকার মধ্যকার বাণিজ্য সংকট নিরসনে সোমবার দ্বিতীয় দিনের মতো স্পেনের মাদ্রিদে আলোচনায় বসে উভয় দেশের প্রতিনিধিরা। আলোচনার পর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন trade representative Jamieson Greer.
Now we have a 90-day pause in effect with respect to U.S. tariffs on China and Chinese severe controls on rare earth minerals. We have been renewing that pause periodically.
তিনি জানান, চায়নার ওপর আরোপিত শুল্ক সাময়িকভাবে বন্ধ রাখার যে 90 দিনের চুক্তি রয়েছে তা আরও বাড়ানোর কথা বিবেচনা করছে আমেরিকা। তবে এটি নির্ভর করবে আলোচনার ইতিবাচক অগ্রগতির ওপর।
If the talks continue in a positive direction, the United States is receiving rare earths much better than they were before. However, there's still work to be done there.
এই আলোচনায় সবচেয়ে বড় অগ্রগতি হয় জনপ্রিয় সামাজিক মাধ্যম টিকটক নিয়ে। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানান, আমেরিকায় পরিচালিত টিকটকের মালিকানা পরিবর্তনের বিষয়ে চায়নার সাথে একটি কাঠামোগত চুক্তি বা ফ্রেমওয়ার্ক হয়েছে।
I think the framework is for it to switch to U.S. controlled ownership. We have a framework. They'll have to confirm the deal.
এই চুক্তি চূড়ান্ত করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার ফোনে কথা বলবেন বলে জানান তিনি।
President Trump and Party Chair Xi will speak on Friday to complete the deal, but we do have a framework for a deal with TikTok.
এদিকে আলোচনার মাঝেই চায়নার পক্ষ থেকে আমেরিকান চিপ জায়ান্ট কোম্পানি এনভিডিয়ার বিরুদ্ধে তদন্তের ঘোষণা আসায় অসন্তোষ প্রকাশ করেন ট্রেজারি সেক্রেটারি। তিনি বলেন, আলোচনার দিন এই ঘোষণা সময়োপযোগী ছিল না।
We discussed the poor timing of the NVIDIA investigation the day of these talks.
তবে ফেন্টানল চোরাচালান ও অর্থ পাচার সহ অন্যান্য অপরাধ দমনে দুই দেশ একসঙ্গে কাজ করতে আগ্রহী বলেও জানান বেসেন্ট।
We discussed ways that we could work together, and the Chinese delegation was very keen to work with us. It was an area of extreme agreement.
এছাড়া স্পেনের সঙ্গে আমেরিকার বাণিজ্য সম্পর্ক শক্তিশালী করার বিষয়েও স্প্যানিশ কর্তৃপক্ষের সাথে আলোচনা করেন ইউএস প্রতিনিধিরা। গ্রিয়ার ও বেসেন্ট দুজনেই স্বীকার করেন দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক বেশ মজবুত রয়েছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।